মাননীয় প্রধান উপদেষ্টা, উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমার দীর্ঘ জীবনে বিশেষ এই দিনে আমি পরম শ্রদ্ধা ভরে বায়ান্নর ভাষা শহীদ, একাত্তরের স্বাধীনতা সংগ্রামের শহীদ এবং দু হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের শহীদদের স্মরণ করছি। আমার দেশ পরিবারের পক্ষ থেকে আমি এই রাষ্ট্রীয় সম্মান বিনম্র চিত্তে গ্রহণ করলাম। আমি এই পদক জুলাই বিপ্লবের মহান শহীদ এবং জুলাই বিপ্লবের যোদ্ধাদের উৎসর্গ করছি। আমাদের তরুণ ছাত্র জনতা ফ্যাসিবাদ এবং হেজেমনির এক মিলিত শক্তির বিরুদ্ধে লড়াই করে, অবিস্মরণীয় লড়াই করে তারা জনগণের মুক্তি এবং রাষ্ট্রের স্বাধীনতা ফিরিয়ে এনেছে। আমি বাংলাদেশের তরুণ ছাত্র জনতার প্রতি সালাম জানাই। আজকের এই রাষ্ট্রীয় সম্মান আমার দেশকে আরো দায়িত্ব পালনের জন্য উদ্বুদ্ধ করবে। আমরা ইনশাআল্লাহ বাংলাদেশের গণতন্ত্র, জনগণের অধিকার এবং রাষ্ট্রের সার্বভৌমত্ব লড়াই চালিয়ে যাব, এই প্রতিজ্ঞা করছি এই মঞ্চ থেকে। আর সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিপ্লব দীর্ঘজীবী হোক। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।